Everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। তো আমার সকল বন্ধুরা কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি ভালো। তো চলো বন্ধুরা, আজকে একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাসের যে কোনো দিন করুন এই বিশেষ টোটকা, অর্থ ভাগ্য খুলবে এবং জীবনের সব সমস্যার সমাধান হবে। তো চলো জেনে নেওয়া যাক। বন্ধুরা, অগ্রহায়ণ বা অঘ্রাণ বাংলা মাসের অষ্টম এবং শকাব্দের নবম মাস। এই মাসের আরেকটি নাম হলো মার্গশীর্ষ এবং এই মাসটির আঘন নামেও পরিচিত। হিন্দু ধর্মে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাস হল হিন্দু ধর্মে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাস বিশেষ এবং পবিত্র বলে বিবেচিত হয়। পুরাণ মতে এই মাস থেকে শুরু হয়েছিল সত্যযুগ। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী সতেরোই নভেম্বর থেকে অগ্রহায়ণ মাস শুরু হয়েছে। শ্রাবণ যেমন মহাদেবের প্রিয় মাস, তেমনই মার্গশীর্ষ বা অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস। এই মাসে শ্রীকৃষ্ণের পূজা করা অত্যন্ত লাভজনক। স্কন্দ পুরাণে অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে কয়েকটি বিশেষ কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। আপনি যদি সেই কাজগুলো করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে অর্থের অভাব দূর হবে এবং জীবনের সব সমস্যার সমাধান হবে। এছাড়াও কয়েকটি কাজ আছে যা ভুল করে অগ্রহায়ণ মাসে করা উচিত নয়। সেই কাজগুলো করলে আপনার সংসারে নেমে আসতে পারে নানা বাধা। এছাড়াও আপনি যদি আপনার সন্তান সংক্রান্ত কোনো সমস্যায় আছেন বা থাকেন তাহলে অগ্রহায়ণ মাসে একটি কাজ করলে আপনার সন্তান সম্পর্কিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই চলুন জেনে নেওয়া যাক অগ্রহায়ণ মাসে কি করা উচিত এবং কি করা উচিত নয়। নাম্বার এক হচ্ছে অগ্রহায়ণ মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত ভালো। অগ্রহায়ণ মাসে প্রতিদিন না হলে অন্তত অন্তত তিন দিন বা দুদিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করুন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার মনের সব ইচ্ছা পূরণ হবে। স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করতে মহিলারাও এই মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান করুন করুন। নাম্বার দুইয়ে বলা হয়েছে অগ্রহায়ণ মাসে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। দান হিসাবে রূপা ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনটাও বিশ্বাস করা হয় যে এই সময়ে রূপো দান করলে শরীরের দুর্বলতা দূর হয় এবং যৌন সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এই মাসে খাদ্যদ্রব্য দান করা অতি শুভ। খাদ্যদ্রব্য দান করলে চোখের ব্যাধি দূর হয়, সেই সঙ্গে মনের ইচ্ছাও পূরণ হয়। সঙ্গে ব্রাহ্মণদের নিজের সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়ানো উচিত এবং যথাসম্ভব দান করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে কেউ এই কাজ করলে জীবনের অত্যন্ত সমস্যা থেকেও সে মুক্তি পায়, সমস্ত পাপ থেকেও সে মুক্তি পেতে পারে। নাম্বার তিনে বলা হয়েছে পুরাণ অনুসারে অগ্রহায়ণ মাস হলো শ্রীকৃষ্ণের প্রিয় মাস। তাই এই মাসে অবশ্যই শ্রীকৃষ্ণের পূজা করুন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি সব বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। তার পুজোয় নানা রকমের মরশুমি ফুল, মরশুমি ও ফল নিবেদন করুন। এর তারপর ধূপকাঠি দিয়ে আরতি করুন। শ্রী জনার্দনের পুজোয় মাখন ও মিছরি অবশ্যই নিবেদন করুন। এর সঙ্গে একটু তুলসী পাতা নিবেদন করুন বা মিশিয়ে দিন। এর ফলে আপনার সব সমস্যা দূর করবেন শ্রীকৃষ্ণ নিজে। অগ্রহায়ণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা করার সময় এই মন্ত্র জপ করুন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নাম্বার চারে বলা হয়েছে, অগ্রহায়ণ মাসে শঙ্খের পুজো করা অত্যন্ত শুভ। ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য। তারপর বাড়ির সাধারণ সাধারণ শঙ্খকে পাঞ্চজন্য রূপেও পুজো করা করতে পারেন। শঙ্খের মধ্যে গঙ্গা জল ভরে তা দিয়ে শ্রীকৃষ্ণের আরতি করুন। আরতির পর সেই গঙ্গা জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সব নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। এছাড়াও অগ্রহায়ণ মাসে ব্যবসায়িক স্থলে ভগবান বিষ্ণুর ছবির নিচে দক্ষিণাবর্তী শঙ্খ রাখলে সারা বছর ধরে ব্যবসায় লাভ হয়। এর ফলে অর্থের সঙ্গে জড়িত সমস্যাও দূর হতে শুরু করবে। আবার অগ্রহায়ণ মাসে শঙ্খে গঙ্গা জল ভরে কর্মক্ষেত্রে ছেটালে ব্যবসা ও চাকরিতে বাধা দূর হবে। এছাড়াও পারিবারিক কলহ চলতে থাকে থাকলে অগ্রহায়ণ মাসে তুলসী দিয়ে শঙ্খের পুজো করুন। এর ফলে দুঃখ, দরিদ্র ও কলহ দূর হয়। মা লক্ষ্মী এবং স্বয়ং শ্রীকৃষ্ণ যেই ঘরে বাস করেন সেই সমস্ত সমস্যার সমাধান হয়। এছাড়াও অগ্রহায়ণ মাসে দক্ষিণাবর্তী শঙ্খে গঙ্গার জল ও জাফরান মিশিয়ে মা লক্ষ্মীর অভিষেক করুন। এর প্রভাবে আকস্মিক ধন লাভ হবে আপনার। এছাড়াও আপনার যদি শত্রু দোষ থাকে, যার প্রভাবে আপনি আর্থিক উন্নতি করতে না পারেন, তাহলে অগ্রহায়ণ মাসে যে কোনো দিন একটি সাদা কাপড়ে সাদা শঙ্খ চাল ও বাতাসা মুড়ে নদীতে প্রবাহিত করুন। এর প্রভাবে আপনার জীবন থেকে শত্রু দূর হবে। এছাড়াও আপনার জীবনে যদি চরম দরিদ্র দুর্ভোগ চলতে থাকে, তাহলে অগ্রহায়ণ মাসে যে কোনো ভগবান যে কোনো দিন ভগবান বিষ্ণুর মন্দিরে একটি শঙ্খ দান করুন। এর প্রভাবে আপনি আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন। নাম্বার পাঁচে বলা হয়েছে, কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও তুলসীর পুজো করা বেশ শুভ। অগ্রহায়ণ মাসে রোজ সকালে তুলসী গাছের গোড়ায় জল দিন এবং রোজ বিকেলে তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। নাম্বার ছয়, আপনি যদি আপনার সন্তান সম্পর্কিত যে কোনো সমস্যায় পড়েন, যে সমস্যাই হোক না কেন, সন্তানের উন্নতি থেকে শুরু শুরু করে সন্তানের অসুখ বিসুখ থেকে শুরু করে যে কোনো সমস্যায় পড়ুন না কেন, আপনি যদি সেই সমস্যা দূর করতে চান তাহলে অগ্রহায়ণ মাসে প্রতিদিন একশো আট বার জপ করুন এই মন্ত্র। মন্ত্রটি হল ক্রিম কৃষ্ণায় নমঃ। তার সাথে বলা হয়েছে, মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাস একটি পবিত্র সময়কাল। এই সময়কালে যে কোনো মানুষের নিন্দা করা একেবারেই উচিত নয়। অন্য কোনো মানুষের নিন্দা শোনাও খুব খারাপ বলে বিবেচিত হয়। কোনো যদি কোনো কারণে অন্যের সমালোচনা শুনতে হয় তাহলে মনে মনে ওম দামোদরায় নমঃ মন্ত্র উচ্চারণ করুন। এর ফলে আপনি কোনো পাপের ভাগিদার হবেন না। আবার আটে বলা হয়েছে, অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসে লক্ষ্মী পূজা পালিত হয়। হিন্দু ঘরে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করা হয়। দীপাবলি, লক্ষ্মী পুজোর পর এই মাসের বৃহস্পতিবারগুলি খুব বিশেষ। অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করলে সৌভাগ্য এবং প্রাচুর্য আকর্ষণ করা হয়। তবে যেহেতু অগ্রহায়ণ মাস পবিত্র মাস বলে বিবেচিত হয়, তাই পুরো অগ্রহায়ণ মাসে নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। কিন্তু আপনি যদি পুরো অগ্রহায়ণ মাসে নিরামিষ খাবার খেতে না পারেন, তাহলে অন্তত প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাবার গ্রহণ করুন। এতে করে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং আপনার অর্থ ও স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর হবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা কিন্তু আজকে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে আবার আগামীকাল নেক্সট কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।